গপ্প ছিল, গপ্প আছে এবং গপ্প থাকবে। আর সেই গপ্পকে ঘিরে উঠেছে গুঞ্জন। গুগলে পাঁচটা নিষিদ্ধ সার্চের যেই এপিসোডটা আমরা দেখিয়েছি আপনাদের, সেই এপিসোড দেখার পরে যারা গুরুত্বপূর্ণ এপিসোড বলে মন্তব্য করেছেন বা আমাদের ধন্যবাদ দিয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। আর যারা সন্দেহ প্রকাশ করেছেন বা বলছেন যে এই তথ্যগুলো ভ্রান্ত, আদৌ গুগলে এই সার্চগুলো করলে কিছু হয় না, তাদের উদ্দেশ্য বলি, আমাদের কাজ আপনাদের সচেতন করা। আগুনে হাত দিলে হাত পুড়বে কিনা সে পরীক্ষার দায় সম্পূর্ণ আপনাদের। আপনি যেই দেশেরই বাসিন্দা হন না কেন, সাইবার ক্রাইম বলে একটা কিন্তু বিষয় আছে। তো এই সাইবার ক্রাইম নিয়ে একটা ডিটেল এপিসোড আমি আগামীতে নিয়ে আসব। আর যদি আপনারও কিছু বলার থাকে, আপনি লিখে দিন, লিখে পাঠান। হতে পারে আগামী গপ্পোতে গুঞ্জনে আপনার মন্তব্যই এখানে জায়গা পেয়ে যাবে।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।